এখানে সকল ধরনের easy bike, mini auto, rickshaw, battery চালিত কন্ট্রোলার, মোটর যাবতীয় গাড়ির সার্ভিসিং করা হয়।
আসসালামু আলাইকুম। কন্ট্রোলারটা কাজ করলাম।
আমরা এখন কন্ট্রোলারটার কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে আমরা এখন আইসিটা মাপ দিব। মাপ দিয়ে দেখব কোথাও শর্ট আছে কি না।
অহংকার জিনিসটা বড় খারাপ, জানেন আপনি?
এখন আমরা পরীক্ষা করে
হ্যাঁ,
মাপ দিচ্ছি।
আপনি যে কইবেন যে আপনি আল্লাহকে এমন করেন কে নাকি?
মাপে যদি দেখি যে কোনো জায়গায় শর্ট নেই, তাহলে আমরা এটাকে
আপনি আমারে হয়তো এটা কইতে পারেন,
কমপ্লিট করব।
আমি অহংকার করি না, অহংকার হ্যার ভিতর থেকে পারে।
শর্ট নেই এখানে। এখন আমরা ক্যাপাসিটার লাগাবো।
একটা জিনিস আমি সবসময় হিসাব করি,
ক্যাপাসিটারগুলো লাগিয়ে ওকে করে
উস্তাদ যদি যে অস্বীকার যাবে
আমরা চেক দিব।
সে যাওরা ছাড়া আর কিছুই না।
ক্যাপাসিটারগুলো লাগাচ্ছি,
আমরা উস্তাদরে ফোন দেই, হ্যাঁ
ক্যাপাসিটার লাগাচ্ছি।
হ্যাঁ, যারা দেখছে তারাই তো মনে করেন যে
ক্যাপাসিটার লাগানো শেষ। এখন একটা পিএফ লাগাবো।
এখন অনেক ওই যে মানিক দিয়ে লোকমান মিস্ত্রি কতদিন কইছে আমি বলে আর সার্গিত।
পিএফটা লাগিয়ে দিব ক্যাপাসিটারের সাথে।
তা আমি কই আমি যখন এই জগতে আইছি তখন কবরস্থানের কোনার ভিতরে টিভি ঠিক করা, হ্যাঁ কোন লোকমান জানার নাম না? লোকমানে পোলাপান করে। পরে আমি কইলাম যে আমার উস্তাদ কেডা?
আর একটা ক্যাপাসিটার বাকি ছিল, সেটা লাগিয়ে নিলাম।
আমার উস্তাদ এই এলাকার যে উস্তাদ সে নাই, আর আমার উস্তাদ যে এই যে মোটর কন্ট্রোলার যা আছে লোকমানে গিয়ে এটা আমার উস্তাদের এনতে কাম শিখাইছে, বুঝছেন?
এখন আমরা ক্যাপাসিটারটা লাগাবো। ভালো করে সোল্ডারিং করে
আজারুল হেই বা লইছে আমার উস্তাদ আজারুল।
ক্যাপাসিটারের টার্মিনালগুলো জয়েন করলাম।
আমিও কই যে হ্যাঁ আমার উস্তাদ, আমি আর সার্গিত। কিসে
দেখে নাই কারণ আপনার আমার এটা বাবু করে দেন, আমি বাকি এক দ্বিতীয়ত কথা হচ্ছে কি খাবেন?
সকল ধরনের কন্ট্রোলার সার্ভিসিং করা হয় এখানে।
ঠান্ডা দিনে ঠান্ডা।
আমরা এখন
আর আপনি একটা দেন, হ্যাঁ শর্ট ঢুকাও।
কন্ট্রোলারটা মোটরের সাথে কানেকশন দিয়ে
মোটরটা ফিটিং করে
চেক দিব।
কালকে একবার কইছিলাম আপনাকে, কালকে না কালকে আপনাকে একবার কইছিলাম এই কোনোদিন সারাদিন গাড়ি চালানোর পরে প্রথম খুঁটি যাবে না, আর কালকে আপনি বললাম না 600-700 টাকা ভাড়া মারার পরে জবরকুটি গাড়ি মারতেছে, তার মানে কাল থেকে এই সমস্যা।
মোটরের সাথে কানেকশন দিব এখন। কালেকশনগুলো ঠিক মতন লাগানোর পরে আমরা লাইন চেক দেব।
দেশের বাড়ি কই? চাপাই না নওগাঁ?
লাইনে কানেকশনটা দিব আমরা, ব্যাটারি কালেকশন। আমরা পিক আপটা লাগিয়ে পিক আপের তারগুলো লাগাচ্ছি।
মালটা দেশি মালটা আমার ছাদের উপরে আছে, মিষ্টি
লাল মাটির কারণে মালটা মিষ্টি হয়।
মাটি, লাল মাটি আছে আর লাল মাটি আছে, লগে আছে গোবর, শুকনা গোবর, এই জৈব সার, এটি একসাথে করে এক মাস রাখছি
আর আইলাম
তারা কালেকশনগুলো দিচ্ছে এখন পিক আপের।
শুকায়। এক মাস রাখার পরে গাছ লাগাইছি, গাছ এই সাইজ। প্রথম দিকে আরো বড় হইতো, মানুষ মনে করতো জাম্বুরা, না এটা জাম্বুরা না, অনেক বড় হইতো, এখন অনেকটা ছোট হয়ে গেছে। গাছের বয়স বাড়তেছে আর ছোট হইতেছে।
গাছ কি কলবের নিয়েছিলেন?
হ্যাঁ, উত্তরা সেক্টরে তুলেছিলাম, নতুন সেক্টরগুলো আছে না,
আমরা এখন দ্বিতীয় কালেকশনটা দিয়ে দেখলাম লাইন দিয়ে মোটরটা কি জাম আছে কিনা। অ্যাক্সেলেটর নিয়েছে। আমরা এখন দেখছি এটাকে ভালো করে চেক দিব। অনেক সময় জোড়া পাস চলে গেলে আইসি কেটে যায়।
আচ্ছা তাহলে কইলাম তো ঠান্ডা হয়ে যাব। হ্যাঁ,
আমাদের চেক করা শেষ হলো। আমরা এখন এটাকে কমপ্লিট করব।
এ মাইনুল, কেডা আইছে না চিনস? এই যে বয়ে রয়েছে এই যে পিছনে।
ঠিক আছে আপা। এমনি মাসের
তো কয়টি হয়েছে?
700 টাকা।
আমরা এটাকে এখন কাজ কমপ্লিট করলাম।
বাড়ি মার ভাত করে মনে করে যায় নাকি এরকম
2 কেজি 150 গ্রাম মুড়ি কয়টিয়া?
এখন এটাকে ফিটিং দিব।
2 কেজি হয় না মুরগি।